আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হলো সত্যবাদিতা। একটি সমাজে সত্যবাদিতা যত বেশি থাকে, তত বেশি সেখানে শান্তি, ন্যায় বিচার ও আস্থা প্রতিষ্ঠিত হয়। আর মিথ্যাচার যত বাড়ে, সমাজ তত ধ্বংসের পথে যায়। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা আত-তাওবার 119 নম্বর আয়াতে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। এই আয়াত আল্লাহ স্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন যেন আমরা সত্যবাদীদের দলে থাকি, কারণ সত্যবাদিতাই ইমানদারের অন্যতম বৈশিষ্ট্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যবাদিতা মানুষকে সৎকর্মের দিকে নিয়ে যায়। মানুষ সত্য কথা বলতে বলতে আল্লাহর নিকট সত্যবাদী হিসাবে লিখিত হয়, আর মিথ্যা মানুষকে পাপের দিকে নিয়ে যায়, আর পাপ জাহান্নামের দিকে নিয়ে যায়। এই হাদিস আমাদের জানিয়ে দেয় যে সত্য কথা বলা শুধু একটি নৈতিক গুণ নয়, বরং জান্নাতের পথ প্রদর্শক। একজন ব্যবসায়ী যদি তার পণ্যের দোষ গুণ সত্যভাবে বলে, তবে মানুষ তার প্রতি আস্থা রাখবে। একজন শিক্ষক যদি পরীক্ষায় ছাত্রদের প্রতি ন্যায়পরায়ণ থাকে, তবে তার প্রতি সম্মান বাড়বে। একজন নেতা যদি তার কথায় ও কাজে সত্যবাদী হয়, তবে জাতি তার নেতৃত্বে উন্নতি লাভ করবে। সত্যবাদিতা শুধুমাত্র মুখের কথা নয়, এটি চরিত্র, আচরণ ও আমলের প্রতিফলন। মিথ্যা একবার বললে মানুষ সাময়িকভাবে বাঁচতে পারে, কিন্তু শেষ পর্যন্ত বিশ্বাস হারিয়ে ফেলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, فَنَجَّيْنَاهُمْ بِرَحْمَتِنَا وَنَجَّيْنَا الَّذِينَ آمَنُوا وَكَانُوا يَتَّقُونَ। আমি আমার রহমতের মাধ্যমে তাদের রক্ষা করেছি এবং যারা ঈমান এনেছিল ও তাকওয়া অবলম্বন করেছিল তাদেরও উদ্ধার করেছি। তাকওয়া ও সত্যবাদিতা আল্লাহর রহমত পাওয়ার অন্যতম উপায়। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা যদি আমাদের কথা, কাজ, ব্যবসা, সম্পর্ক সব জায়গায় সত্যবাদিতা প্রতিষ্ঠা করতে পারি, তাহলে সমাজে আস্থা ফিরবে, ন্যায় প্রতিষ্ঠিত হবে আর আল্লাহর সন্তুষ্টি অর্জিত হবে। আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি, আমি সর্বদা সত্য কথা বলবো, মিথ্যা থেকে দূরে থাকব এবং আল্লাহর সন্তুষ্টির জন্য সত্যের পথে চলব।